ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের মাঝে বিভিন্ন সাইজের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এটি কোন পুকুরে চাষ করলে আপনার অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন, লাভজনক হতে পারবেন, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে মাছ চাষ সম্পর্কে বুঝতে পারবেন না। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি ফুল ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। ভিউয়ার্স, এখন যে স্ক্রিনে মাছটি দেখতে পাচ্ছেন এটি বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি ছয় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা, সাড়ে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা এটি। এই হাইব্রিড মাগুর মাছটি যাদের ময়লা আবর্জনা পুকুর আছে তারা এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প সময়ের ভিতরে। এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি পান্তা ভাত। যাদের ব্রয়লার মুরগি আছে বা গরুর লিটার আছে তারা এই মাছটি অল্প সময়ে অল্প খরচের ভিতরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যাদের গরুর লিটার বা মুরগির লিটার, মরা মুরগি এই জাতীয় খাদ্য আছে তারা এই মাছটি একদম বিনা খরচে চাষ করতে পারবেন। বাইরের কোনো খাদ্য খাওয়াতে হবে না, এগুলা খেয়েই এই মাছটি দ্রুত বড় হবে এবং চাষ করে অল্প সময়ের ভিতরে লাভবান হতে পারবেন। এটি অল্প সময়ের ভিতরে তিন থেকে সাড়ে তিন মাস চাষ করলে এটি বাজারজাত করে দিতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি তিন মাসে এক থেকে দেড় কেজি ওজন আসে। এটি খাবারের উপরে নির্ভর করে কতটুকু ওজন আসবে। এটি আপনি যত বেশি খাওয়াবেন তত দ্রুত বৃদ্ধি পাবে এবং বড় হবে। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনারা অবশ্যই এই মাছটি চাষ করতে হলে ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যাদের কাছ থেকে সংগ্রহ করেন ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে আমাদের এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন।